আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি জামায়াত ইসলামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার বিকল্প হবে না কোনোদিনের জন্য। আমি একেবারে ৫ আগস্টের পরে একটি আলোচনা করেছিলাম যে জামায়াত ইসলামীর কোন পথে, তারা কি ক্ষমতার কাছাকাছি কিনা। সেই আলোচনায় আমি বলেছিলাম কেন জামায়াত ইসলামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার বিকল্প হবে না কখনো। কেননা হিসাবটা সহজ খুব, সেটা হলো যে বাংলাদেশের রাজনীতির ভোট নির্ধারিত হয়, জয় পরাজয় নির্ধারিত হয় ৩০ থেকে ৫০টা আসনে, এবং এই ৩০-৫০টা আসনে ভোটের ব্যবধান হয় ৫ থেকে ৫০ হাজার ভোট। তো বাংলাদেশে এই ৫ থেকে ৫০ হাজার ভোটের জয় পরাজয় নির্ধারণ করার জন্য আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কাছে যেমন হিন্দু ভোট একটা ভোট ব্যাংক, বিএনপি এতদিন জামায়াত ইসলামীকে রেখে তাদের ওই যে ৩ থেকে ৫% ভোট আছে এলাকায় এলাকায়, সেটাকে নিজেদের পকেটে আনার জন্য একটা ভোট ব্যাংক হিসেবে কাজ করেছে। কিন্তু এখন যেহেতু বিএনপি আলাদা, জামায়াত ইসলামী আলাদা, এবং অনেক ক্ষেত্রে নির্বাচনে হয়তো বিএনপি জামায়াত ইসলামীকেই মোকাবেলা করতে হবে, সুতরাং জামায়াত ইসলামী ক্ষমতায় যাওয়ার পথে যেই সকল বাধা আছে, দুটি বড় বাধা, আর ৩ নম্বর বাধাটা তার চেয়েও বড় বাধা কি সেটা একটা হলো, প্রথম বাধা হলো যে এই জামায়াত ইসলামী ইনক্লুসিভ রাজনীতি করে না, এটা একটা এক্সক্লুসিভ রাজনৈতিক দল। এক্সক্লুসিভ কি? একক মতাদর্শের মানুষ কেবল এই রাজনীতি করতে পারবে। জন্ম হিন্দু হয়ে না জন্মালে কেউ যেমন হিন্দু ধর্মে দীক্ষিত হতে পারে না, ইহুদি হয়ে না জন্মালে কেউ যেমন ইহুদি ধর্মে দীক্ষিত হতে পারে না, কিন্তু মুসলিম খ্রিস্টান ধর্ম যে কেউ এটার আমল ইমানের প্রতি বিশ্বাস করলে, আল্লাহ তাআলা বিশ্বাস করলে কেউ খ্রিস্টান হতে পারবে, তার রীতি অনুযায়ী মুসলিম হতে পারবে। তো আওয়ামী লীগ বিএনপি রাজনীতি হচ্ছে যে কেউ এই দলে রাজনীতি করতে পারবে, সংখ্যালঘুদের কথা আমি বলছি। কিন্তু বাংলাদেশে যে ১৮ কোটি জনসংখ্যার 10% অর্থাৎ প্রায় ১ কোটি ৮০ লক্ষ মানুষ ভোটার, যারা এই ভোট ব্যাংক হিসেবে বিবেচিত এবং যাদের ওই ৩ থেকে ৫% ভোটে ৫০ থেকে ৬০টি সংসদীয় আসনের ভোটের হিসাব নিকাশ পাল্টে যায়, সেই হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা কোনোদিনই জামাত ইসলামের নেতা হতে পারবে না, তাদের ভোট দিতে পারবে না। হয়তো ভোট দিতে পারবে কিন্তু নেতা হতে পারবে না। এটা হলো এক্সক্লুসিভ রাজনীতি, এইটাকে আমি বলি নন ইনক্লুসিভ রাজনীতি। জামাত ইসলামী যেহেতু ইনক্লুসিভ রাজনীতি প্র্যাকটিস করে না, তার এই নন ইনক্লুসিভিটি হচ্ছে ক্ষমতা যাওয়ার পথে সবচেয়ে বড় বাধা, রাজনীতির বিকল্প হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। দ্বিতীয় বড় বাধা কি? দ্বিতীয় বড় বাধা হচ্ছে নারী নেতৃত্ব। একটা দেশ ১৮ কোটি জনসংখ্যার অন্তত ১০ কোটি নারী কিংবা ৯ কোটি নারী। তো ৯ কোটি নারী যেই দেশের, এবং যেই নারীরা মধ্যপ্রাচ্যের নারীরা, নারী না যে তারা ইসলামী দীক্ষায় দীক্ষিত, এখানে ঢাকা শহরের যেই জন আবাস, পপুলেশন ডেমোগ্রাফি, এরা মুক্ত স্বাধীন চিন্তার। আমি গ্রামে গ্রামে যেয়ে দেখেছি তারা সাইকেল চড়ে, মোটরসাইকেল চড়ে। ঢাকা শহর শুধু নয়, ঢাকা শহরের বাইরে কোথাও আজ পর্যন্ত জামাত ইসলামী একজন নারীকে তাদের শীর্ষস্থানীয় নেতা হিসেবে হাজির করতে পারেনি। আমরা যারা গণমাধ্যম কর্মীরা চিনি জামাতের নারী নেত্রী হিসেবে, তাকে একটা ইন্টারভিউ করতে পারবো, কিংবা জামাতের যে দলীয় যে বয়ান, দলীয় যে রাজনীতি, সেটার মুখপাত্র হিসেবে কথা বলতে পারে, একজনও নেই। এটাও একটা এক্সক্লুসিভ রাজনীতি যে তারা কেবল পুরুষের রাজনীতি করে। যদিও জামাত ইসলামী দাবি করে যে তাদের দলে নারী নেতৃত্ব 40%, কিন্তু একজনকেও আপনি সামনে দেখবেন না। বাংলাদেশের মতো একটি দেশ যেখানে নারী জনসংখ্যা ১০ কোটি, তাদের এই রাজনীতিতে অংশ না নেওয়ার যে সুযোগ, হিন্দু যারা প্রায় জনসংখ্যা 10%, ১ কোটি ৮০ লক্ষ কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিলিয়ে তাদের এই দলের রাজনীতি না করার সুযোগ থাকার কারণে এই দলটি বাংলাদেশের মেইন স্ট্রিম পার্টি হিসেবে কোনোদিন দাঁড়াতে পারবে না। এটা আমি আমার আলোচনায় বলেছি। এর সাথে আরও একটি যে হিসাব আছে সেটি হলো ৭১ কেন্দ্রিক একটি জটিলতা।
বিএনপি সারা জীবনে রাজনীতি করেও ৭১কে ছাড়া দেশে রাজনীতি করবে না, কেননা ৭১কে বিএনপি যদি অস্বীকার করে তাহলে জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা, যিনি স্বাধীনতার ঘোষক, তার রাজনীতি অস্বীকার করা হয়। সুতরাং বিএনপি কাছে ৭১, মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত এগুলো সবচেয়ে বড় বিবেচ্য বিষয়, এগুলোকে তারা বিতর্কিত করতে চায় না। যেই বিতর্কর দাগ লেগে আছে জামাত ইসলামের একেবারে অভ্যন্তরে। জামাত ইসলাম তার যে মুক্তিযুদ্ধকালীন ঐতিহাসিক বিরোধিতা, তাদের যে বিভিন্ন বাহিনী কর্তৃক গণহত্যার যে অভিযোগ, সেটা হয়তো আপাতত হালে ঢাকা পড়ে আছে, কিন্তু নির্বাচন আসলে এগুলো পাড়ায় মহল্লায় সব জায়গায় আবার উচ্চারিত হবে। সুতরাং ৭১ কেন্দ্রিক যে জটিলতা, জামাতের যে দাগ, সেই দাগ, নারী নেতৃত্বের প্রতি তাদের যে দলের গঠনতন্ত্রে কোনো সুযোগ না রাখা এবং সংখ্যালঘু নেতৃত্বকে জামাত ইসলামের সুযোগ না থাকা, এই তিন বড় কারণে জামাত ইসলাম কখনো বাংলাদেশের রাজনীতিতে বড় বিকল্প, কোনোদিন বিকল্প হবে না। তো সেই জায়গায় তো আমার বিকল্প দরকার।